আঠারোতম লোকসভার প্রথম অধিবেশন চব্বিশে জুন। চব্বিশে জুনই শপথের সম্ভাবনা নবনির্বাচিত সাংসদদের। ইন্দ্রাণী রয়েছেন, জানবো ইন্দ্রাণীর কাছ থেকে। ইন্দ্রাণী, স্পিকার নির্বাচনও কি এর এই সেই সময় হতে পারে, কি মনে হচ্ছে?
দেখো, প্রথমে হচ্ছে সাংসদদের নির্বাচন প্রক্রিয়া হবে। সাংসদরা নির্বাচিত হওয়ার সাংসদ প্রথমে সাংসদদের শপথ গ্রহণ হবে।
শপথ গ্রহণ, হ্যাঁ।
সাংসদদের শপথ গ্রহণের জন্য একজন প্রোটেম স্পিকার নির্বাচিত করা হবে। তিনি সাংসদদের মধ্যে থেকে যিনি যার অভিজ্ঞতা বেশি বা যিনি প্রবীণ, তাকে সাধারণত প্রোটেম স্পিকার স্পিকার নির্বাচিত করা হয়। এরপর সাংসদরা যখন শপথ সবার শপথ গ্রহণ শেষ হয়ে যাবে, তারপরে স্পিকার নির্বাচিত হবে এবং মূলত সংখ্যাধিক্য সাংসদদের ভোটে স্পিকার নির্বাচিত হয়। সেক্ষেত্রে এবার স্পিকার পদের দাবিদার অন্ধ্রপ্রদেশের টিডিপি দল এবং একই সাথে বিজেপিও কিন্তু স্পিকার পদের জন্য তাদের নিজেদের নাম ঠিক করে রেখেছে। এই জায়গা থেকে একটা শরিকি বিবাদ হলেও হতে পারে। যেহেতু অন্ধ্রপ্রদেশের টিডিপির পক্ষ থেকে বারে বারে স্পিকার পদ চাওয়া হচ্ছে, কিন্তু বিজেপি তারা যেহেতু এবার বিরোধীরা যথেষ্ট সংখ্যাগরিষ্ঠ, সেই কারণে বিজেপিও কিন্তু স্পিকার পদ ছাড়তে চাইছে না। এরপরে হতে পারে বাজেট অধিবেশন, অর্থাৎ যে বাজেট আমরা জানি, বাজেট একটা অন্তর্বর্তী বাজেট পেশ করা হয়েছিল ভোটের আগে, এবং তারপরে দেশের পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন হওয়ারও কিন্তু কথা আছে এই সময়। এবার হচ্ছে।
ধন্যবাদ ইন্দ্রাণী।